Assalamulaikum everyone, আমি Adori, welcome to Adori's Dairy. এই সিজনে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। কাঁচা আমের ললি খেতে দারুণ মজা হয়। আজ কাঁচা আমের ললি তৈরি করে দেখাচ্ছি। আর যেহেতু ললিটা টক মিষ্টি, এটা খেতে তো আরও বেশি মজা। কাঁচা আমের ললি বানানোর জন্য আগে থেকে 3টা কাঁচা আম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চুলায় 2 কাপ পানি দিয়ে আমগুলো দিয়ে দিচ্ছি। আম সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। জাস্ট 2 মিনিটের মতো আপনাদেরকে একটু ওয়েট করলেই কিন্তু দেখবেন যে আমের কালারগুলো চেঞ্জ হয়ে আসছে। যখন এরকম কালার চলে আসবে তখন আমি আমগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি এই আমটাকে একটু ঠান্ডা করে নেব। যখন আমটা ঠান্ডা হয়ে যাবে ঠিক তখন আমি আমের এই খোসাগুলো এইভাবে একটু ছিলে নিচ্ছি। এখন আমি আম থেকে আমের সেই পিউরিটা একটু আলাদা করে নিচ্ছি, আর আমের যে আঠিগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। এখন আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি আমের তৈরি করে রাখা সেই পিউরিটা। তারপর আমি এক এক করে দিয়ে দিচ্ছি আমার বাকি উপকরণগুলো। দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতা। এই পুদিনা পাতাটা যদি আপনারা একটু বেশি করে দেন তাহলে কালারটা দেখতে সুন্দর আসবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো বিট লবণ। তারপর দিয়ে দিচ্ছি আমার টেস্ট অনুযায়ী চিনি। চিনিটা আপনারা বুঝে তারপরে দিবেন। অনেকে চিনিটা কম বেশি মিষ্টি পছন্দ করে, সেই অনুযায়ী আপনারা চিনিটা অ্যাড করবেন। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো পানি, আর দিয়ে দিয়েছিলাম একটা কাঁচামরিচ। তারপর আমি এখন এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই আমের ললিটা কিন্তু খুব সহজেই বাসায় তৈরি করে নেওয়া যায়, খুবই কম উপকরণ দিয়ে। এটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে, আর এটা যেহেতু টক মিষ্টি, এটা খেতেও অনেক ভালো লাগে। এখন আমের ললিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আইসক্রিমের একটি জার এবং সেখানে আমি এক এক করে এই আমের পিউরিটাকে দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 6 ঘন্টার জন্য। 6 ঘন্টা পর কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। দেখতেই পাচ্ছেন আমার কাঁচা আমের ললিটা দেখতে কত সুন্দর হয়েছে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে রাখুন আমার নতুন নিত্য ভিডিওগুলো দেখার জন্য এবং নতুন রেসিপি দেখার জন্য।